এই মার্কেট নিয়ে কোনো রকম আপনাকে ভুক্তভোগী হতে হবে না। খুবই কম পুঁজি ইনভেস্ট করে কিন্তু আপনারা মাস গেলে লাখপতি হয়ে উঠতে পারবেন।
ভিডিওতে যেরকম বলা হয়েছিল যে বাতাসা মেশিনের কারিগর পাবেন, প্লাস আপনার সার্ভিসিং পাবেন, সেরকম কি রিয়ালেও সেটা আপনি বাস্তবে পাচ্ছেন কি?
বাস্তব বাস্তব।
মানে ভিডিওতে যা বলা হয়েছিল সম্পূর্ণটাই আপনি
হ্যাঁ ম্যাডাম যা বলেছিল তাই, আমার কোনো অসুবিধা হয়নি।
কোনো অসুবিধা হয়নি। আচ্ছা।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি আমি নতুন একটি বিজনেস আইডিয়া নিয়ে বিজনেস আইডিয়ার পক্ষ থেকে। চলুন জেনে নিই এখানকার প্রতিনিধিদের কাছ থেকে যে আজকে আমরা নতুন কি business আইডিয়া সম্পর্কে জানবো। নমস্কার ম্যাডাম, আপনি আপনার নামটা প্লিজ বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে পম্পা, আমি চলে এসেছি বালাজি মেশিনারি কোম্পানির পক্ষ থেকে।
আজকে আমরা নতুন একটি বিজনেস সম্পর্কে জানবো আপনার কাছ থেকে। বিজনেসটা কি?
বিজনেসটা হচ্ছে, দেখুন প্রথমেই বলি, আমরা তো বাঙালি মানে খেতে ভালোবাসি। তো আমি এমন একটি বিজনেস নিয়ে এসেছি আপনাদের সামনে, সেটা ফুড আইটেম। ফুড আইটেম প্রথমে বললাম বাঙালি খেতে ভালোবাসি, তো এটা এমনই একটি জিনিস সেটা 12 মাসে আপনার চলবেই। এই মার্কেট নিয়ে কোনো রকম আপনাকে ভুক্তভোগী হতে হবে না, এবং মার্কেট যদি মনে হয় যে আপনি পাচ্ছেন না, সেই মার্কেট কিন্তু আমরাই আপনাকে দিয়ে দেবো এবং ব্যবসাটা কিন্তু আমরাই দাঁড় করিয়ে দেবো। তো আর খুবই কম পুঁজি ইনভেস্ট করে কিন্তু আপনারা মাস গেলে লাখপতি হয়ে উঠতে পারবেন। সেই বিজনেস নিয়ে কিন্তু আমি চলে এসেছি আপনাদের সামনে, এবং ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, স্কিপ না করে ভিডিওটি দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন।
তো আজকের ব্যবসাটা কি, ব্যবসার নামটা কি, এটা যদি একটু বলে দেন।
আজকে ব্যবসাটা হচ্ছে বাতাসা তৈরির বিজনেস বা বাতাসা তৈরির ব্যবসা। মানে এই ব্যবসাটা আপনি করলে কিন্তু খুবই কম পুঁজি ইনভেস্ট করবেন এবং ব্যবসাটা করলে মাস গেলে কিন্তু লাখপতি হয়ে উঠতে পারবেন। বাতাসা এমনই একটি জিনিস যে সব জায়গাতে চলবেই, এবং হিন্দু বলুন মুসলিম বলুন প্রত্যেকটা পরব এবং প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু বাতাসা লাগছেই। আর বাতাসার যদি আপনারা নিয়ে শুরু করেন এই বিজনেসটা, আপনি মাস গেলে কিন্তু 50 থেকে 60 হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন। প্রথমেই বললাম লাখপতি, তো লাখপতি মানে 1-1.5 লাখ টাকা তো অনায়াসে ইনকাম করা যায়। কিন্তু যারা নতুন শুরু করছেন তাদের উদ্দেশ্যে বলি 50 থেকে 60 হাজার টাকা আমরা যদি ছোট থেকে শুরু করি না, তাহলে কি বড় আমরা আশ্বাস দেখতে পারবো। তো বড় বলতে 50-60 হাজার টাকা আপনারা অনায়াসে মান্থলি ইনকাম করছেন, এর থেকে কিন্তু লাখ থেকে 2 লাখ টাকা ইনকাম হবে। তো সম্পূর্ণ গাইড কিন্তু আমাদের বালাজি মেশিনারি কোম্পানির পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন অনায়াসেই।
এই ব্যবসাটি করতে কি কি জিনিসের প্রয়োজন হয় যদি দর্শক বন্ধুদেরকে একটু জানিয়ে দেন।
বাতাসা তৈরির বিজনেস মানে কি কি লাগে, বাতাসা বানাতে আমরা কি কি জানি? জেনারেলি চিনি, জল এই সমস্ত লাগবেই। এবার চিনি জলটাকে আমরা তো মার্কেটে তো পেয়েই যাবো, কাঁচামাল চিনি এগুলো তো মার্কেটে পেয়ে যাবো, গুড়ের বাতাসাগুলো গুড় মার্কেটে তো পেয়েই যাবো। এগুলো দেখতে হবে চিনির বাতাসায় চিনি জল লাগছে, এবং বাতাসা করার জন্য মেন মেন ইনগ্রেডিয়েন্টসগুলো কি কি, যেমন হাইড্রো পাউডার, সাইট্রিক পাউডার, একটা তেল লাগে। সম্পূর্ণ কিন্তু রেশিও যদি না জানি আমি বাতাসাটা রেডি করতে পারবো না। সেই বাতাসার সম্পূর্ণ টেকনিক কিন্তু আমাদের কোম্পানি থেকে আপনি পেয়ে যাচ্ছেন। চিনি বাতাসা অত্যন্ত বাইরের দরের তুলনায় আমাদের কাছ থেকে কম দামে পাবেন।
ম্যাডাম, এই যে মেশিনটা আপনি বলছেন বাতাসা তৈরি machine, এই মেশিনটার দাম কত টাকা থেকে শুরু হচ্ছে?
দেখুন এই ধরনের যে সেট আপগুলো রয়েছে, এখানে একটা সেট আপ রয়েছে, এখানে একটা সেট আপ রয়েছে, এগুলো কিন্তু বাতাসা মেশিনে দেখতে হবে কত লেন্থ আছে। লেন্থ মানে কিন্তু প্রোডাকশনের ফিনিশিং, ফিনিশিং কিন্তু অটোমেটিক্যালি ভালো আসবে। এই মেশিনগুলোর দাম শুরু হচ্ছে মাত্র আর মাত্র 1,80,000 থেকে আপ টু 2 লাখ 3 লাখ এরকম দাম আছে।
তো 1,80,000 টাকা যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনি অনায়াসে এরকম ধরনের machine আপনারা কিনতে পারবেন।
এই মেশিনের ঘন্টায় প্রোডাকশন কেমন আছে?
পার ঘন্টায় 150 থেকে 200 কেজির প্রোডাকশান আছে। যদি ভাবেন যে এর থেকেও হাই ক্যাপাসিটির প্রোডাকশান চাইছেন, আমরা রেডি করে দেবো। যেহেতু বালাজি মেশিনারি manufacturing ইউনিট, আমরা কিন্তু machine তৈরি করি, যেরকম রিকোয়ার করবেন আমরা কিন্তু সেই প্রোডাকশান ক্যাপাসিটির machine আপনাকে প্রোভাইড করব।
এই ব্যবসাটি করে দর্শক বন্ধুরা মাসে কত টাকা ইনকাম করতে পারবে?
তো বাতাসা এমনই একটি প্রোডাক্ট যেটা আগেও চলেছে এবং এখনও চলছে, ভবিষ্যতেও চলবে, মানে চিরন্তন একটি বিজনেস বা চিরন্তন একটি প্রোডাক্ট, যেটার বাজারে মার্কেট নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, ডিমান্ড কিন্তু প্রচুর। তো কিভাবে আপনি ধরুন মার্কেটে চিনির দাম 40 থেকে 42 টাকা পড়ছে, তো সেখানে আমি এর মধ্যে কি কি মেশাবো, হাইড্রোসাইট্রিক পাউডার এগুলো যদি মেশাই, আমার যদি হার্ডলি আমার 42 থেকে 45 টাকা খরচা পড়বে। মার্কেটে যদি হোলসেল প্রাইস যদি 5 টাকা করেও লাভ রাখি বা 2 টাকা করেও যদি লাভ রাখি, মোটামুটি পার কেজি মানে ঘন্টায় 150 থেকে 200 কেজি প্রোডাকশন হবে। 150 ইন্টু 2 করলে আমার 300 টাকা ঘন্টায় আসছে। তো 300 টাকা যদি আমার ঘন্টায় আসে, আমি যদি 5 ঘন্টাও machine চালাই মানে 1500 টাকা। 1500 টাকা যদি আমি 30 দিনও কাজ করি মানে আমার আসছে মিনিমাম 45 থেকে 50,000 টাকা। তো আপনারা যদি এই ইনভেস্ট করেন আপনার মাস গেলে কিন্তু 45 থেকে 50,000 টাকা ইনকাম করতে পারবেনই।
দর্শক বন্ধুদের মধ্যে যদি কেউ ভাবে যে তারা চাকরিজীবী বা সরকারি চাকরি করছে, এটা করতে করতেই যদি ভাবে যে এটা পার্ট টাইম বেসিস করবে, তাহলে কি সেটা সম্ভব?
একদমই সম্ভব। দেখুন সবাই আর তো দেখুন সরকারি চাকরি করে বা কেউ ঘরে বসে রয়েছে বা কেউ ওই যে মহিলা পার্সন আছে হাউস ওয়াইফ, বিকালের দিকে অবসর সময়টা কি করবেন ভাবছেন, আমি বলবো যে সবাই মহিলা পুরুষ উভয় নির্বিশেষে সবাই কিন্তু এই বিজনেসটা করতে পারবেন এবং পার্ট টাইম হিসেবে যারা ভাবছেন যে করবেন তাদের জন্য কিন্তু Best অপশন। পার্ট টাইমেও কিন্তু আপনারা কাজে লাগাতে পারছেন। দেখুন ইনভেস্ট তো যে কেউ আপনি লোন করে করলেন বা কারোর কাছে ধার দেনা করে করলেন, টাকা তো জোগাড় করাই যাবে, কিন্তু দেখতে হবে কাঁচা মাল আমাকে কম দামে পেতে হবে, মার্কেটিং সেলের সাপোর্টটা, যে সেলের সাপোর্ট যদি আপনাকে আমি ধরিয়ে দিই না, কোম্পানি থেকে যদি ধরিয়ে দেওয়া হয়, আপনি কিন্তু ইজিলি কাজ করতে পারবেন। তো এই দুটো জিনিস যদি আপনি পান আর আফটার সেল সার্ভিসিং এই জিনিসগুলো যদি আপনার থাকে না, তো আপনি ইজিলি কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন এবং আপনার সাফল্য আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন।
আর যারা এই বিজনেসটি করবে তাদেরকে আপনারা সেলস সাপোর্ট দেবেন?
সেল সাপোর্ট তো দেওয়াই হবে। দেখুন এতগুলো টাকা দিয়ে যদি ইনভেস্ট করা হয়, যারা তো প্রথম, যারা নতুন তারা পারছে না বা করতে মার্কেট ধরতে পারবে না, অনেকেই চিন্তায় আছেন। তো ওনাদের যদি আমি সেল সাপোর্টটা না দিই তাহলে এতগুলো machine বেচে আমি কি করব? ওনাদের যদি বিজনেসে দাঁড় করাতেই না পারি তাহলে আমার দরকার নেই machine বেচার। তো machine বেচা কিন্তু আমাদের উদ্দেশ্য না, সেল সাপোর্ট এবং আফটার সার্ভিসিং এগুলো কিন্তু মাস্ট হওয়া চাই। সেল সাপোর্ট কিন্তু আমাদের বালাজি মেশিনারি কোম্পানিতে কিন্তু 1 নম্বর যে সেল সাপোর্ট দেওয়া হয়।
আচ্ছা ম্যাডাম, ওয়ারেন্টি গ্যারেন্টি কি দিচ্ছেন?
এই মেশিনগুলো যেগুলো দেখালাম, এই মেশিনের উপরে 7 বছরের ওয়ারেন্টি রয়েছে। আর বেল্টগুলো যেটা আছে, যে বেল্টের মাধ্যমে প্রোডাকশন হচ্ছে, বেল্টটা কিন্তু মেন, বেল্টের উপরে 10 থেকে 12 বছরের ওয়ারেন্টি রয়েছে। আর মোটরটা মেন হয়, মোটরের উপর কিন্তু 2 বছরের ওয়ারেন্টি রয়েছে। তো ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কিন্তু আপনারা স্টার্ট করতে পারেন।
ম্যাডাম, অন্য কোনো কোম্পানি কিন্তু এই 10 বছর 12 বছরের গ্যারেন্টি দেয় না, আপনারা কিভাবে দিচ্ছেন?
একদমই তাই।
কারণ দেখুন, অন্য কোম্পানিরা হয়েছে মেশিনটা বেচার জন্য মূল উদ্দেশ্য হয়ে রয়েছে, কিন্তু আমরা কিন্তু বালাজি মেশিনারি যেহেতু আমরা manufacturing ইউনিট, তো আমরা কিন্তু machine তৈরি করি। তো কোনো রকমের যদি পার্টসগত সমস্যা হয় আপনাকে 24 ঘন্টা আমাকে সময় দেবেন, আমি কিন্তু 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে প্রোভাইড করব। তো যথারীতি অন্যান্য কোম্পানির থেকে আমাদের কোম্পানিতে আপনারা আসুন এবং এই যে পার্টসগত সমস্যা, যে সার্ভিসিং 12 বছর 13 বছরের সার্ভিসিং কোনো কোম্পানি প্রোভাইড করে না, আমি কিন্তু লিখিত দেবো। আমাদের কোম্পানি কিন্তু আপনি লিখিত পাচ্ছেন, machine নিলেই হলো না, সব কিছু টোটাল মানে কোট আনকোট লিখিত পাবেন, যে machine পাচ্ছেন, কাঁচামাল পাচ্ছেন, হোলসেলার সার্ভিসিং পাবেন এবং আফটার সেল সার্ভিসিং, মানে টোটাল কিন্তু আমরা লিখিত দেব। তো বালাজি মেশিনারি কোম্পানিতে কিন্তু আপনাকে একবার হলেও আসতে হবে।
এখন এই কম্পিটিশন মার্কেটে চারিদিকে মেশিনারি কোম্পানিতে ভরে গেছে। দর্শক বন্ধুরা machine কিনে কিছু না কিছু প্রবলেম ফেস করছে। আপনাদের কাছেও যদি কেনে তাহলে তাদেরকে কীরকম সুবিধা আপনারা দেবেন?
তো প্রচুর মেশিনারি কোম্পানি বেরিয়ে গেছে, প্রচুর মেশিনারি কোম্পানি ভরে গেছে। তো আমি বলবো যে ইনভেস্ট করার আগে একবার ভেবে দেখুন কোথায় আপনি ইনভেস্ট করছেন, মানে কোন জায়গাটায় আপনি ইনভেস্ট করছেন। 1,80,000 বা 2 লাখ টাকা কিন্তু কম না, আপনার এই টাকাটা কিন্তু রক্ত জল করা টাকা। তো সেই জায়গাটা আমাকে দেখতে হবে আমি কোন জায়গাটা আমি অ্যামাউন্টটা খাটাচ্ছি, এটা পারফেক্ট জায়গা তো, বা কোন জায়গাটায় আমি অ্যামাউন্টটা খাটালে আমার ভবিষ্যৎটা দাঁড়াবে, আমি সেই জায়গাটাই দেখব। তো বালাজি মেশিনারি এমন একটি কোম্পানি কিন্তু আপনি machine তো অত্যন্ত কম দামে পাচ্ছেনই, প্লাস কাঁচামালের সাপোর্ট পাচ্ছেন, প্লাস হোলসেলারের সাপোর্ট পাচ্ছেন, প্লাস আপনার যে মেশিনের সার্ভিসিং যে 7 বছরের ওয়ারেন্টি আছে, বেলের যে বেলটার যে 12 বছরের ওয়ারেন্টি রয়েছে, সব কিছু কিন্তু আপনারা পাচ্ছেন। তো অন্যান্য কোম্পানি কিন্তু আপনাকে লিখিত দেবে না, সেটা বালাজি মেশিনারি কোম্পানি কিন্তু আপনাকে লিখিত দেবে। আপনাকে এখানে এসে machine কেনার কথা বলা হচ্ছে না, আপনাকে বলছে যে স্ক্রিনে নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কি বিজনেস নিয়ে শুরু করবেন সম্পূর্ণ আপনার ডিসিশন করুন যে এইটা দিয়ে শুরু করলে এইটা Best হবে বা এই পুঁজিটা লাগালে আমার এই বিজনেসটা দাঁড়াতে পারবো। দেখুন এখন তো চাকরি বাকরি নেই, তো এরম ধরনের যদি আপনি বিজনেস শুরু করেন তো আমি বলবো যে মাস গেলে কিন্তু আপনারা 30 থেকে 35 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারেন, কম করেই বললাম। তো বালাজি মেশিনারি সম্পূর্ণভাবে আপনাকে গাইড করে দেবে।
আপনাদের সাথে যোগাযোগ করার জন্য দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যদি আপনাদের ঠিকানাটা এবং আপনাদের ফোন নাম্বারটা যদি একটু বলে দেন।
তো আমাদের অফিস হচ্ছে Madhyamgram মুড়াগাছায়। তো যেসব দর্শক বন্ধুরা হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে বাই রোডে আসতে চাইছেন, হাওড়া টু মধ্যমগ্রামের বাস ধরবেন, বাস ধরে মধ্যমগ্রামের স্টপেজে নামছেন, ওখান থেকে বিটি রোডের অটোতে উঠে Muragacha বিডিও অফিসের সামনে নামবেন। আর যারা ভাবছেন যে শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা থেকে Habra local, Bongaon local, Barasat local, এসব লোকালগামী ট্রেন ধরে Madhyamgram স্টেশনে নামবেন, ওখান থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে দেখবেন অটো পাবেন বিটি রোডের আসার, অটোতে উঠে Muragacha বিডিও অফিসের সামনে নামবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু কোম্পানি অবধি আসার জন্য আপনাকে রিসিভ করে নেওয়া হবে। আমাদের তো শুধুমাত্র Kolkata র মানুষদের জন্য অবস্থিত নয় এমন তো না, Kolkata র মানুষরা machine পাবে, বাইরের লোকরা machine পাবে না বা বাইরের মানুষরা machine পাবে না, এমন কিন্তু কোনো ব্যাপার না। Kolkata য় যে সমস্ত মানুষরা আছে সেটা তো আসছেন, ঘুরছেন, কিন্তু যারা বাইরে বসে আছেন, বাংলাদেশে আছেন বা অন্য কোনো ট্রেডে আছেন, যারা দূরে বসে আমাদের দেখছেন কিন্তু আসতে পারছেন না, machine কিনবো করে ভাবছেন কিন্তু ইনভেস্ট করবো করে ভাবছেন কিন্তু ভয় লাগছে কিভাবে আসবে মেশিনটা, আমার এত বড় machine, এত দাম দিয়ে machine, তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা ঘরে বসে আপনি সময় নষ্ট করবেন না। আপনাদের জন্য কিন্তু বালাজি মেশিনারি কোম্পানি এসেছে যে আপনি আপনাদের এলাকায় যদি মাল অর্ডার করেন, আমরা কিন্তু বাই ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিনটা প্রোভাইড মানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো। তো সম্পূর্ণ কিন্তু আমরাই আপনাকে গাইড করে দেবো, আর আপনি দূরে বসে থাকার কোনো দরকারই নেই। আপনারা আসুন কোম্পানিতে, এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
এই বাতাসা মেশিনটা যদি আপনি একটু বিস্তারিতভাবে কিভাবে চালাতে হয়, কিভাবে এটার ইউজ হয়, একটু যদি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দেখিয়ে দেন খুব ভালো হয়।
তো বাতাসা machine, এটা হচ্ছে আমাদের বাতাসা machine, এটা হচ্ছে আমাদের হপার। তো মেন হবে দেখুন বাতাসা machine কিন্তু অনেকেই আছেন যে হাতে তৈরি করছেন, মেশিনে কিন্তু অনেকেই পারবেন না বা অনেকেই পারেন না। আপনারা জানতে চাইছেন কিভাবে মেশিনে আমি কাজ করব। তো মেন হচ্ছে আমাকে পাকটা শিখতে হবে যে আমি যে চিনির শিরাটা যে করব, চিনির শিরাটা কতটা কি রেশিওতে আমি চিনির শিরাটা রেডি করতে পারবো এবং কি কি পরিমাণ আমাকে হাইড্রো পাউডার, সাইট্রিক অ্যাসিড তেলটা দিতে হবে। সম্পূর্ণ কিন্তু কারিগর আমাদের বাতাসা মেশিনের যে প্রোডাকশন যিনি করেন, আপনার বাড়িতে গিয়ে machine যাওয়ার পরে 24 ঘন্টার মধ্যে কিন্তু কারিগর গিয়ে দেখিয়ে দিয়ে আসবে। তার আগে আমি দর্শক বন্ধুদের বলি, আমি আগে পাকটা আপনাদের দেখিয়ে দিই কতটা কি পরিমাণে পাকটা আপনি করছেন, কিভাবে কি হপারের মধ্যে ঢালা হচ্ছে, সবকিছু দেখিয়ে দেওয়া হবে। বাতাসা তৈরি করতে কি কি লাগে? চিনির শিরা লাগে, চিনিটা আমাকে রেডি করতে হবে। এটা হচ্ছে চিনির শিরা, দেখুন চিনির শিরাটার মধ্যে দেখুন চিনি আর জল ওটা ফুটানো হচ্ছে। এরপরে কি দিতে হবে? হাইড্রো পাউডার আর সাইট্রিক অ্যাসিড কি কি পরিমাণে দেওয়া হচ্ছে দেখুন দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু পাকটা রেডি হয়ে গেল। এই পাকটা এবার হপারে ঢালা হবে। এবার হপারে ঢালতে গেলে কি কি লাগবে? হপারে ঢালতে গেলে শিরাটা ঢালা হচ্ছে। হপারের নিচে কিন্তু গ্যাসের সিস্টেম আছে, আপনি চাইলে শিরাটা তো আলাদা করে করতে পারছেনই, প্লাস এই হপারে কিন্তু গ্যাসের সিস্টেম আছে, গ্যাসে আপনি কিন্তু হপারটা জাল দিতে মানে শিরাটা জাল দিতে পারবেন হপারে। এবার ভাইব্রেটর সুইচটা অন করে দেওয়া হলো, দেখুন এটা ফাটানো হচ্ছে, ঠিক আছে। তারপরে গিয়ে আমি কি করব, ড্রপিং, যে ফাটানোটা হয়ে গেলে এবার ড্রপিং এর মাধ্যমে কিন্তু বাতাসাটা পড়বে এবং দেখুন বেলটার মাধ্যমে কতটা লেন্থ আছে, বেলটা অটোমেটিক্যালি কিন্তু শুকিয়ে পড়বে, বেলটা চালু করে দেওয়া হচ্ছে। আর এই দেখুন হাইড্রোলিকটা উঠিয়ে দেওয়া হলো। হাইড্রোলিকটা উঠিয়ে দেওয়া মানে কি হবে, আপনার শিরাটা যাতে আগায়, যাতে আপনার পাকটা যে তৈরি হয়েছে, যে ফাটানোর যে অবস্থায় রয়েছে সেটা আগাতে পারে এবং প্রোডাকশনটা যেন ভালো হতে পারে। এটা কিন্তু অটোমেটিক্যালি শুকিয়ে কিন্তু দর্শক বন্ধু দেখুন কত ফাইন আকারে বাতাসাটা পড়ছে। ফ্লাফিনেসটা কিন্তু একমাত্র হাইড্রো পাউডার সাইট্রিক অ্যাসিডের জন্যই আপনার কিন্তু লাগে। তো সম্পূর্ণ রেশিও কিন্তু টেকনিশিয়ান গিয়ে দেখিয়ে দিয়ে আসবে। এইটা হচ্ছে আমাদের বাতাসা machine, এটা হচ্ছে হপার, এই হপারের মধ্যে আপনাকে শিরাটা করতে হবে। এটা হচ্ছে প্যানেল বোর্ড, এই প্যানেল বোর্ডের মাধ্যমে আমাকে সবকিছু সুইচ আছে, সুইচটা বেল্ট, ড্রপিং আর ভাইব্রেটার এর মধ্যেই কাজ করতে হবে। রেগুলেটর আছে, রেগুলেটরের মাধ্যমে কতটা কি স্পিডে কাজ করবেন না আস্তে কাজ করবেন সব বলে দেওয়া হবে। আর এইটা আছে হচ্ছে মোটর, এই মোটর হচ্ছে ডিসি মোটর। আপনার যদি 4 ঘন্টাও machine চালান আপনার 1 থেকে 1.5 ইউনিট কারেন্ট পড়বে, আপনার কিন্তু খুব একটা ইলেকট্রিসিটির প্রয়োজন হচ্ছে না। যে সমস্ত ভাই বোনেরা বেকার বসে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা আসুন বালাজি মেশিনারিতে এবং machine দেখুন, বাতাসা machine নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, প্রচুর machine আছে। বাতাসা machine ছাড়াও পেপার প্লেট আছে, রাবার ব্যান্ড কাটিং machine আছে, অয়েল machine আছে। যেহেতু বালাজি মেশিনের machine তৈরি করি, আপনার সাধ্য মতো, আপনার বাজেট মতো আমরা কিন্তু machine আপনাকে প্রোভাইড করব। তো দূরে বসে না থেকে আপনারা কোম্পানিতে আসুন, এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কথা বলুন এবং সব কিছু জানতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছে, ওখানে যোগাযোগ করবেন। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।